আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে জানানো যে আমরা আমাদের ট্রেনিংয়ের পাশাপাশি আমরা হচ্ছে সার্ভিস প্রোভাইড করে থাকি। বিভিন্ন ফোন, যে কোনো ফোনের যে কোনো ধরনের সমস্যার সমাধান আমরা এখানে করে থাকি। তো আসুন দেখাই আপনাদেরকে। আমাদের হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাদের এখানে ফোন পাঠানো হয়। তো আপনাদের দেখানোর সুবিধার্থে আমি দুইটা বক্স আনবক্স করে রেখেছি, আপনাদের সামনে একটা বক্স আনবক্স করে দেখাবো। চলুন আর দেরি না করে বক্সটি আনবক্স করে দেখা যাক ভিতরে কী কী প্রবলেমের ফোন থাকতে পারে। সম্ভবত তিন ধরনের তিনটা ফোন পাবো আমরা। হ্যাঁ, প্রথমেই আমরা একটা অপো সেট দেখতে পাচ্ছি। এটার মূলত হচ্ছে ডিসপ্লে প্রবলেম ধরেই বোঝা গেল। দেখেন ডিসপ্লের খুবই বাজে অবস্থা। আমরা এটাকে রিপেয়ার করবো ইনশাআল্লাহ, অরিজিনাল ডিসপ্লের সাথে এটাকে রিপ্লেস করব। এর পাশাপাশি আমরা একটা স্যামসাংয়ের সেট দেখতে পাচ্ছি। এই সেটটা মূলত ডেড ইস্যু। এটা আমাদের কাস্টমার হচ্ছে বাইরে দেখাইছিল, ওখান থেকে খুলে তারা সলভ করতে পারেনি বিধায় আমরা আমাদের কাছে এটা পাঠানো হয়েছে। আমরা এটাকে সলভ করব। এর পরবর্তীতে আমরা একটা সেট দেখতে পাচ্ছি, এটাও একটা স্যামসাংয়ের সেট। এটা মূলত ডেড ইস্যু, এটা এখনও আনটাচ অবস্থায় আছে। এটাকে আমরা খুলে ডায়াগনোসিস করে দেখব আসলে প্রবলেমটা কি। আপনারা যারা আমাদের কাছ থেকে ফোনের সার্ভিস নিতে চাচ্ছেন, নির্দ্বিধায় আমাদের কাছে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা আপনাদের ফোনের বেস্ট সার্ভিস দিতে প্রতিজ্ঞাবদ্ধ। তো আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া অ্যাড্রেসে আপনারা ফোনগুলো পাঠিয়ে দিতে পারবেন। আসসালামু আলাইকুম।